হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আমি আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, গ্রামেগঞ্জে যে সালিশ হয় সেটা কিন্তু আইন অনুসারে হয় কিনা, বা সেটা কোনো বিষয় যদি মীমাংসা না হয় তাহলে আপনি কিভাবে মামলায় যাবেন, কোন এলাকায় যাবেন। আসলে আমরা জমি জমার বিষয়ে বা পারিবারিক বা চেকের মামলা দেন দরবার বা সালিশ করি। বাংলাদেশ সরকারের যে সালিশ আইন রয়েছে সেটা কিভাবে, সেটা কিন্তু আমাদের জানা নাই। কিন্তু আমাদের গ্রামে যারা মেম্বার, চেয়ারম্যান বিভিন্ন জন রয়েছে তারা কিন্তু সালিশ করে, দরবার করে, অঞ্চলভেদে বিভিন্ন নামে আখ্যায়িত করা হয়। কিন্তু যখনই কোনো পারিবারিক মীমাংসার জন্য বিয়ে শাদী অথবা পারিবারিক ওয়ারিশান সম্পত্তি অথবা এজমালির সম্পত্তি, এগুলা মামার বাড়ির অথবা চাচার বাড়ির, দাদার বাড়ির সম্পত্তি পাচ্ছেন না, আপনাকে হুমকি দিচ্ছে, আপনাকে ধরে ফেলবে, আপনাকে মেরে ফেলবে, কিন্তু আপনি কার কাছে যাবেন? একজন অ্যাডভোকেটের কাছে যেতে হবে, কিন্তু আপনার সময় নেই। তখন আমাদের ফোন নম্বরে যোগাযোগ করেও কিন্তু আলোচনা করতে পারেন। তবে সবচেয়ে ভালো হয় যারা আপনার যে এলাকায় বাড়ি সেই এলাকার অ্যাডভোকেট হলে ভালো, এবং যদি সেই এলাকায় আপনার বাড়ি না হয় অন্য এলাকা হয় তারপরেও কিন্তু আমাদের কাছ থেকে পরামর্শ নিতে পারবেন। তবে যারা বিশেষ করে নান্দাইল, ঈশ্বরগঞ্জ, ময়মনসিংহ, গৌরীপুর, সিলেট এবং ঢাকা এই এইসব এলাকাতে মামলা রয়েছে তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সুতরাং যারা সালিশ আইন নিয়ে যে উদ্দেশ্যে সরকার আইন করেছিল বা গ্রামীণ যে আদালত করেছিল ইউনিয়ন পরিষদে, সেগুলোও কিন্তু কার্যকরী হচ্ছে না বা পারিবারিক আদালতও কিন্তু হচ্ছে না। সুতরাং এই বিষয়ে আমি বলতে চাই যে যারা সালিশ আইনে কাজ হয় না তখন আমাদের ফোন নম্বরটা ব্যবহার করে আপনি পরামর্শ নিতে পারেন। আমাদের phone number zero one seven double one nine two one four one six এবং WhatsApp number same zero one seven double one nine two one four one six অথবা email advocate Zahir Akand at the rate of Gmail dot com. যারা দেশে বা দেশের বাইরে থেকেও আইনগত পরামর্শ নিতে চান তারা হোয়াটসঅ্যাপে লিখতে পারেন, হোয়াটসঅ্যাপের মধ্যে পরামর্শ করতে পারেন। যারা ময়মনসিংহ অঞ্চলে বাড়ি, গফরগাঁও, ত্রিশাল, ভালুকা, নান্দাইল, ঈশ্বরগঞ্জ, গৌরীপুর, মুক্তাগাছা, ধোবাউড়া, তারাকান্দা, ফুলপুর, ফুলবাড়িয়া এইসব এলাকাতে যাদের মানে বিভিন্ন মামলাও রয়েছে, কিন্তু জমির মামলা হোক, পারিবারিক মামলা বা চেকের মামলা পরামর্শ নিতে পারছেন না, অথবা গাজীপুর এলাকায় যাদের বাড়ি, টঙ্গী, গাজীপুর, কাপাসিয়া, তারপরে আপনার দেখা গেল যে একেবারে উত্তরা বা ঢাকা কোর্ট এরিয়ার মধ্যে যারা রয়েছেন, সাভার, নবাবগঞ্জ, নারায়ণগঞ্জ এইসব এলাকার লোকও রয়েছে। তারা কিন্তু এগুলো পরামর্শ প্রয়োজন পড়ে। বিয়ে শাদীর ব্যাপারেও যারা এখন বিভিন্ন সমস্যায় জর্জরিত আছেন, যে বিয়ে করেছিলেন ভালোর জন্য, কিন্তু প্রতিদিন দেন দরবার করতে হচ্ছে, কিন্তু বিয়েটা টিকছে না, ছেলের পক্ষ থেকেও টিকাতে চাচ্ছে না অথবা মেয়ের পক্ষ থেকে টিকাতে চাচ্ছে না, তখন তাকে ডিভোর্স দিতে চাচ্ছেন, ডিভোর্সের আইন কী রয়েছে, কি করতে হবে, সেগুলো আপনি পরামর্শ নিয়ে আমাদের সাথে অগ্রসর হতে পারেন। যা হোক, ভিডিওটা অনেক বড় করার ইচ্ছা ছিল, কিন্তু যতটুকু করেছি বেশি বড় করলে অনেকে দেখতে চায় না, যার জন্য কিন্তু এই ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ। Thank you.